100% লাভের আয়োজন দরকার ছিল।
ফিল্ম ক্লাব কি রে ভাই?
এটা হয়েছে কি, আপনার পরিচালক সমিতির বর্তমান ক্যাবিনেট আর এইটা একই সেম হয়ে গেছে গা।
39 লাখ টাকা, রাখেন রাখেন 39 লক্ষ টাকা যদি আপনি খাবার বিল দিতে পারেন এক বছরে, কি খাওয়াইছেন আপনি? রুটি আর বাকি খাওয়াই নিচ্ছেন 29 লক্ষ টাকা।
ভোট দিয়ে জবাব দিয়ে দেন,
আর 39 লক্ষ টাকা কাগজটা নেন, দেখেন এক মিনিট আছে, কাগজ কলমে কথা কই, ওই যে
জবাব দিয়ে দেন, ভোট দিয়ে জবাব দিয়ে দেন।
শেপটা হয়তো শেপটা হয়তো সোনার গাছ ছিল।
দেখাই দিই।
ও খাবার হচ্ছে শেফের জন্য
ভাই
ওটা পারমিশন দেয়নি।
ওটা তো আরো টেরবি কোনো আগের দিন বলে সম্মানিত ভোটার, এই কারণে আমাদের
হবে ক্যান্সার তো হয়ে গেছিল, যদি না থাকে এটা পাই না আমরা,
বাচ্চু না থাকলে এটা পাওয়া হতো না।
এটা পাইতাম না তো আমরা, এটা বাদ।
প্রডিউসার বাচ্চু, উনি এজেন্ট প্রডিউসার বাচ্চু, ও আবার ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হয়তো একটা সদস্য।
মেম্বার অফিসে এটা নেওয়া হয়েছে শেষ বেলায়।
এটা আমি বুঝলাম যে এটা তো যে কোনো মানে ইঞ্জিনিয়ার এখানে আপনার
আপনারা কি করছে দেখেন না আপনি?
লজ্জা, কারণ হলো
আজকে আমার দেশে আজকাল
এই যে বারবার বাদ দিতেছে, নিম্নমানে চলে গেছে।
দুর্বলতা, অদক্ষতার কারণে এটা হচ্ছে। এই যে দাদা।
লক্ষ টাকা 94,600।
আসলে অঞ্জনা আপুর সাথে আমার অনেক স্মৃতি আছে, যখন স্ট্রোক করে পায়খানা করে দিছে, কিন্তু সেই সময় তাকে কিন্তু হসপিটালের সাথে সাথে নেওয়া হয়নি। সঠিকভাবে তদন্ত করলে আসলে ঘটনা বোঝা যাবে যে তাকে মারা হয়েছে কিনা। আসলে অঞ্জনা আপুর সাথে আমার অনেক স্মৃতি আছে এবং অঞ্জনা আপু মারা যাওয়ার আগে আমাদের লাস্ট একটা জন্মদিনের পার্টিতে আমরা সবাই একসাথে হই, সেটা হলো আমাদের মুক্তি আপুর জন্মদিনে। সো আমার সাথে অঞ্জনা আপুর প্রত্যেকটা প্রোগ্রামে দেখা হতো এবং আমাদের পারিবারিক একটা সম্পর্ক ছিল। আর অঞ্জনা আপু বেসিক্যালি খুব ভালো মনের মানুষ, সবার সাথে খুব সুন্দরভাবে ভালোভাবে মিশতে পারতো। আর তার মৃত্যুটা আমাদের সবাইকে অনেক কষ্ট দিয়েছে। আর অনেকে অনেক কথা বলছে যে তার অপমৃত্যু হয়েছে, ঠিক মতো ট্রিটমেন্ট হয়নি, বা সে যখন স্ট্রোক করে পায়খানা করে দিছে, কিন্তু সেই সময়ে তাকে কিন্তু হসপিটালের সাথে সাথে নেওয়া হয়নি। যদি সাথে সাথে নেওয়া হতো হয়তোবা সে কামব্যাক করতে পারতো, কিন্তু জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, তার মৃত্যুটা হয়তোবা এইভাবে ছিল। তারপরেও তো আমরা মানুষ হিসেবে কত রকম কত কিছু আশা করি।
আপু, তার মৃত্যুতে তার শারীরিক মানে শরীরে দেখা গেছে। আসলে এই যে বিষয়টা আমরা দেখেছি যে সালমান শাহ মারা গেছে, মান্না মারা গেছে, তাদের বিচার এখন পর্যন্ত হয়নি। তো এই যে অঞ্জনা দিদি মারা গেলেন, তার শরীরে স্পট পাওয়া গেছে, আসলে কি তার বিচার হবে কিনা?
এটা আমিও শুনেছি, যিনি নাকি গোসল করাতে গিয়েছিলেন তিনি নাকি অঞ্জনা আপুর গায়ের পিঠের মধ্যে ছোপ ছোপ দাগ পেয়েছেন। এখন আমি আরো অনেকের কাছ থেকে শুনেছি যে তার যে পালিত যে সন্তান ছিল মনি নাকি তাকে কথায় কথায় টর্চার করতো, তাকে তার গায়ে হাত তুলতো। তো এটাও হতে পারে। আর অঞ্জনা আপু তো অনেক ফর্সা, অনেক ফর্সা, আবার সেটা তাকে এক হসপিটাল থেকে আরেক হসপিটালে আনা হয়েছে, তো সেই ক্ষেত্রে তার বেড টেড চেঞ্জ হয়েছে। ফর্সা মানুষ একটু ধরলেই কিন্তু লাল হয়ে যায়, রক্ত জমে যায়। আবার সে কয়েকবার স্ট্রোক করেছে, সেক্ষেত্রেও রক্ত জমতে পারে। তো এটা তদন্ত করলে, সঠিকভাবে তদন্ত করলে আসলে ঘটনা বোঝা যাবে যে তাকে মারা হয়েছে কিনা নাকি সেইভাবে মরেছে।
যদি মারা হয়েই থাকে তাহলে যেমন সালমান শাহর মৃত্যুর আজ পর্যন্ত কোনো বিচার পাওয়া যায়নি, মান্নার মৃত্যুরও তেমন বিচার পাওয়া যায়নি, তো অঞ্জনা দিদির মৃত্যুর কি বিচার হবে বলে আপনি কি মনে করেন?
তাহলে এটার কিন্তু আমি তো জানি মান্না ভাই স্ট্রোক করে মারা গেছে।
হবে কিনা?
কারণ মান্না ভাই যেদিন মারা যায় তার আগের দিন রাতে আমি 3 নম্বর ফ্লোরে মান্না ভাইয়ের শুটিং এ, মান্না ভাইয়ের সিনেমাতে আমি কাজ করেছি, পাওয়ার সিনেমার নাম হলো পাওয়ার। তারপরের দিন সকালবেলা শুনি যে সে মারা গেছে। আর সালমান শাহর কথা বললেন, সালমান শাহর এটা একটা ব্যাপার আছে, একটু দলীয় কারণে তার বিচার হয়নি। কিন্তু যদি অঞ্জনা আপুর বিষয়টা সূক্ষ্ম তদন্ত করে যদি এটা আসে তাহলে এটা অবশ্যই সুষ্ঠু বিচার হবে, এটা আমরা আশা করি।